উপাসকগণ, এখন মহামান্য সংঘরাজ ভান্তে পায়রা অবমুক্ত করবেন। আমি পায়রা অবমুক্ত করার জন্য আহ্বান ভান্তেকে প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি। মহামান্য সংঘরাজ ভান্তে এখন পায়রা অবমুক্ত করবেন এবং আমাদের মহামান্য সংঘরাজ ভান্তের প্রথম শিষ্য পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাতের মহোদয় বেলুন উত্তোলন করবেন। বেলুন উত্তোলন করবেন আমাদের মহামান্য সংঘরাজ ভান্তের প্রথম শিষ্য পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাতের মহোদয়। এখন পায়রা অবমুক্ত করবেন আমাদের মহামান্য সংঘরাজ ভান্তে মহোদয়। প্রত্যেকে সাধুবাদ প্রদান করুন। সাধু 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 সাধু। এখন বেলুন অবমুক্ত করবেন আমাদের মহামান্য উপসংঘরাজ পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাতের মহোদয়। সাধু সাধু সাধু। সধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকাগণ, এখন সদ্ধর্ম দেশনা প্রদান করার জন্য বিনীতভাবে বন্দনা।